আগামী একত্রিশে মে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে এই মানবন্টন অনুযায়ী। আজকে আমরা কথা বলবো যে বারো দিনে তুমি কিভাবে এই প্রিপারেশনটা নিতে পারো। এতদিন যাই করছো, ঘুরছো ফিরছো, আড্ডা দিচ্ছ, ঠিক আছে, যা ইচ্ছা করছো, প্লিজ একটু ফোকাস দাও ভর্তি পরীক্ষার দিকে। মনে রাখবা, তুমি যদি ভালো একটা কলেজ পাও, তোমার শিক্ষা জীবনটা ভালো একটা ডিপার্টমেন্ট পাও, ভালো একটা সাবজেক্ট পাও, তোমার শিক্ষা জীবনটা খুব সহজ হবে এবং তুমি যেটা হতে চাও, তুমি যেটা করতে চাও ইন ফিউচারে, সেটাকে দেখবে খুব তাড়াতাড়ি তুমি করতে পারছো। কিন্তু যদি তোমার সে জায়গাটা ভালো কলেজ না আসে, ভালো সাবজেক্ট না আসে, তুমি অনেক পিছিয়ে থাকবা, তোমাকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, অনেক চ্যালেঞ্জ তুমি পাবা, না ভালো টিচার পাচ্ছ, না ভালো ক্লাস পাচ্ছ, না পরীক্ষার রেজাল্ট খারাপ হচ্ছে, সব কিছু মিলে দেখা যাবে যে তুমি একটা বেশ ঝামেলার মধ্যে আছো। তা আজকের ভিডিওতে আমরা কথা বলবো কীভাবে বারো দিনের মধ্যে তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারো। দেখো, বারো দিন অ্যাডমিশনের জন্য খুব খুবই কম সময়, কিন্তু তোমার যেহেতু সময় নাই, আমি আজকে ভিডিওটা করছি অলমোস্ট সতেরো তারিখে। সো ধরো না আমি বারো দিন বা ওভারঅল কম বেশি আছে, বাট তুমি যদি বারো দিনের প্ল্যানিংটা করো তাও হবে, ঠিক আছে। তোমাদের ভর্তি নিয়ে যদি আমি একটু বলি, তোমাদের ভর্তির যে অলরেডি তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, তোমাদের পরীক্ষা নিয়ে তারা অনেক কিছু অলরেডি প্রকাশ করেছে, যেমন তোমাদের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, তোমাদের পরীক্ষার ডেট প্রকাশ করেছে, তোমাদের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সব কিছু দিয়েছে। সো তোমাদের বলবো সেই বিষয়গুলো তোমরা দেখে নিও। আমরা এবার একটু সরাসরি তোমাদের এই পয়েন্টে আসি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব কেউ করছে না, অলরেডি প্রায় ষাট শতাংশ শিক্ষার্থী শুধুমাত্র সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখে চলে যায়। দেখো, তুমি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, হয়তো বা তুমি কত চ্যানেল সাবস্ক্রাইব করবে, এটাও করে রাখো, তোমার লাভ হবে, কিছু না কিছু তথ্য তুমি পাবা যেটা তোমাকে হেল্প করতে পারে। আমি বলবো আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে কিছু না কিছু দেওয়ার ট্রাই করবো। বারো দিনের প্রস্তুতির ক্ষেত্রে তোমাকে টোটাল চারটা বিষয় শেষ করতে হবে। চারটা মানে ফ্যাক্ট, চারটা ফ্যাক্ট মানে এখানে কিন্তু গ্রুপ সাবজেক্ট কিন্তু একটা না, গ্রুপ সাবজেক্ট মানবিকের তিনটা, সরি মানবিকের চারটা, সায়েন্সের তিনটা, কমার্সের দুইটা। মানবন্টন ঠিক এই যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, তোমাকে পাস মার্ক এবং ভালো নম্বরের জন্য বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপর সবচেয়ে বেশি ফোকাসড হইতে হবে। আর গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্ক, টোটাল এই ষাট মার্কের একটা এক্সাম হবে যেখানে তোমার পঁয়ত্রিশে পাস। দেখো, আগে তুমি তোমার অবশ্যই পাস মার্ক কনফার্ম করবা, দেন তারপরে তুমি বাকির দিকে যাবে। দেখো, তোমাদের পরীক্ষা হবে এক ঘন্টা একশো এমসিকিউ, এটা খুব সো টাফ। তোমরা কিন্তু এসএসসিতে পরীক্ষা দিয়েছো তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ, সেই হিসেবে এক ঘন্টা এই একশোটা এমসিকিউর জন্য কিন্তু একশো মিনিট দরকার ছিল, প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট। সেটা না পেয়ে তোমরা কিন্তু পাচ্ছ মাত্র এক ঘন্টা। এখন তোমরা যদি বলো সম্ভব না ভাইয়া, দেখো বিশ্ববিদ্যালয় ভর্তিগুলো এমনই হয়, এটা তোমার ক্ষেত্রে না। মেডিকেলে যদি বলি, মেডিকেলের প্রশ্ন আরও টাফ হয়, মেডিকেলের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন, সব অ্যাডমিশনই এটা হয়। সো এটা খারাপ কিছু না, তোমাকে এটা ম্যানেজ করে চলতে হবে। দেন আমরা যদি একটু কথা বলি, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা আসবে সব বলে দিয়েছে, এবং কীভাবে প্ল্যানিংটা সাজাতে পারি আমরা প্রশ্নের জন্য। ফার্স্ট, বাংলায় তোমার সময় খুবই কম দেওয়া লাগবে। বাংলায় সময় কম দিবা না মানে দিন কম দিবা, কিন্তু সময় বেশি দাও। বাট বাংলা যদি দ্রুত পারো, বাংলা এবং সাধারণ জ্ঞানটাকে ক্লিয়ার করে রাখবা। তোমাকে বেশি সময় ইংরেজি এবং গ্রুপ সাবজেক্টে দিতে হবে, কারণ এই পয়েন্টেই সবচেয়ে বেশি টাফ কোশ্চেন তোমার সামনে আসতে পারে। প্রশ্ন অ্যানালাইসিস করলে আমরা যেটা বুঝি, বিগত সালের প্রশ্ন যখন আমরা দেখছিলাম সেখানে আমরা বিষয়গুলো দেখছি। সো এক্ষেত্রে তুমি সেই জিনিসটা করবে। আমি বাংলা ক্ষেত্রে বলবো তুমি বাংলা ফার্স্ট পেপার একদিন কমপ্লিট করো আর বাংলা সেকেন্ড পেপার একদিন কমপ্লিট করো, দুই দিনের মধ্যে বাংলা জন্য শেষ হয়ে যায় তোমার। এখন বাংলা একদিন তুমি কিভাবে কমপ্লিট করবে, দেখো প্রথম দিন সকালবেলা তুমি গদ্য পড়ো, পরের দিন তুমি প্রথম দিন সকালবেলা গদ্য পড়ো এবং পরের দিন রাতেরবেলা তুমি কবিতা পড়ো, বা একদিনের মধ্যে যে কোনোভাবে গদ্য কবিতা কমপ্লিট করো। গদ্য কবিতা বাইরে কিন্তু নাটক উপন্যাস থেকে কোশ্চেন আসে না, তবে তো সবচেয়ে বেশি তোমাকে পড়তে হবে বাংলা দ্বিতীয় পত্র, কারণ সেখানে ব্যাকরণ সাইড থেকে অনেক অনেক কোশ্চেন আসে, বাগধারা, শব্দ উচ্চারণ থেকে শুরু করে তোমাদের এখানে শুদ্ধ অশুদ্ধ সব কিছু প্রশ্ন আসে, ঠিক আছে। তো তোমরা একটু চেষ্টা করবো সমাস সন্ধি যা আছে, বিশেষ করে বাংলা প্রথম পত্র যদি একটু আগে শেষ হয় তাহলে বাংলা প্রথম পত্র দিনও তুমি এসে বাংলা দ্বিতীয় পত্র শুরু করো, দুই দিন তুমি বাংলার প্রতি পুরো ফোকাস দাও, সারা দিন রাত শুধু বাংলা পড়ো, মানে যেখানে যাও, খাইতে যাও, ঘুমাইতে যাও, এক জায়গায় ঘুরতে যাচ্ছ, বাংলা বই নিয়ে যাও, যতক্ষণ যখনই সময় পাও তখনই পড়ো। মিনিমাম আট থেকে দশ ঘন্টা পড়ার প্ল্যানিং করো একটা দিনে। আমি সকালবেলা তিন ঘন্টা পড়বো, রাত্রেবেলা বিকালবেলা আমি তিন মিনিমাম তিন ঘন্টা পড়বো বা দুই ঘন্টা পড়বো, রাত্রেবেলা আমি তিন ঘন্টা পড়বো টানা, শুধু বাংলা পড়বো, আর কিন্তু থাকে না। তিন ঘন্টা তুমি পড়ে আর কি লাগে বলো, তবে মনোযোগ দিয়ে শুধু পড়তে হবে, মোবাইল টিপে টিপি করলে হবে না। আর এরপর যদি আমরা কথা বলি তোমার এখানে তিন নম্বর এবং চার নম্বর দিন নিয়ে, এই ক্ষেত্রে তুমি ইংরেজি কমপ্লিট করতে পারো। প্রথম দিন তুমি ইংরেজিটা কমপ্লিট করো ফার্স্ট পেপার, দ্বিতীয় দিন তুমি ইংরেজি সেকেন্ড পেপার কমপ্লিট করো। ইংরেজি সেকেন্ড পেপার যদি তুমি আরও একটা ডেট নাও, ইংরেজির ক্ষেত্রে তোমাকে তিন দিন দিতে হবে, ইংরেজি সেকেন্ড পেপারে দুই দিন লাগতে পারে, অথবা দেড় দিন দেড় দিন করে তুমি তিন দিনে দুইটা পত্র শেষ করো। ইংরেজি ফার্স্ট পেপারে প্যাসেজ থেকে বেশি বেশিরভাগ কোশ্চেন আসবে, আর সেকেন্ড পেপারে গ্রামার পার্ট থেকে হিউজ কোশ্চেন আসবে। বিশটার বেশিরভাগ কোশ্চেনই তোমার এমসিকিউ দিবে তোমার ইংরেজি সেকেন্ড পার্ট থেকে, ঠিক আছে। তো গ্রামার পার্টটাকে ভালোভাবে দেখবে এবং প্যাসেজগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও করা আছে, সেই প্যাসেজগুলো দেখে তুমি ইংরেজি সাজেশন নিয়ে করা আছে ভিডিও, সেগুলো দেখে নিও। বাট তিনটা দিন তুমি আমার মনে হয় তোমার ইংরেজির প্রতি দেওয়া উচিত, এটা দেওয়া উচিত। সারাদিনটা তুমি ফার্স্ট পেপার পড়ো এবং পরের দুই দিন তুমি সেকেন্ড পেপার পড়ো, বা ফার্স্ট পেপার দেড় দিন পড়ো তুমি, আর পরে তুমি পরের দেড় দিন তুমি ইংরেজি সেকেন্ড পেপার পড়ো, যেটা তোমার জন্য ভালো হয়। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান প্রসঙ্গে একটা ছোট্ট করে বলি, শুধু বাংলাদেশ বিষয় বলে থেকে সাধারণ জ্ঞান আসবে। সাধারণ জ্ঞান দুইটা হয় জিকেতে, এক হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলি, এক হচ্ছে বাংলাদেশ বিষয় বলি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমার যত কোশ্চেন আসবে সেটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, I mean বাংলাদেশের যে ইতিহাস, বর্তমান সমসাময়িক বিষয়গুলো থেকে বেশি কোশ্চেন আসবে। ডেফিনেটলি তোমাকে জুলাই অভ্যুত্থান পড়ে যেতে হবে। জুলাই অভ্যুত্থান থেকে জুলাই আগস্টের যে কাহিনী রয়েছে এবং সরকার পরিবর্তনের পরে বেশ কিছু মাইলস্টোন অর্জন করেছে, বর্তমান সময়ে বেশ কিছু বিষয় ঘটছে, সেগুলো নিয়ে তোমাকে পড়ে যেতে হবে। সেগুলো থেকে মিনিমাম তুমি দুই তিনটা করে চারটা পাঁচটা করে পাই যাবা। তুমি বুঝো যে বিশটা প্রশ্ন যদি তুমি তিন চারটা সমসাময়িক থেকেই পাও, পাঁচটা সমসাময়িক থেকে পাও, তাহলে খুব ভালো। এখন এক্ষেত্রে সাধারণ জ্ঞান তুমি কী পড়বে এটা নিয়ে আমাদের সাজেশন ভিডিও আমরা কথা বলেছি, বাট ট্রাই করবা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কালেক্ট করার, বিশেষ করে গত জানুয়ারি থেকে এই পর্যন্ত, বা কারেন্ট অ্যাফেয়ার্স যত আগের পড়তে পারো পড়ে ফেলবা, কারেন্ট অ্যাফেয়ার্সের যত ইনফরমেশনগুলো রয়েছে। তুমি একদিন পুরো, আমি তোমাকে বলবো পুরো একদিন তুমি সাধারণ জ্ঞানে নর্মাল যে সাধারণ জ্ঞান রয়েছে বইভিত্তিক সেটা পড়ো, আর আরেকদিন তুমি সাধারণ জ্ঞানে তোমার যে কারেন্ট অ্যাফেয়ার্স বা সামথিং এদিক ওদিক রয়েছে সেগুলো টোকায় টাকায় পড়ো, ঠিক আছে। এরপর বাকি থাকে তোমার টোটাল আর পাঁচটা দিন, এই পাঁচটা দিন তোমাকে গ্রুপ সাবজেক্টকে ডিভাইড করে দিতে হবে। হ্যাঁ, গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থীরা পাঁচ দিনে তুমি চেষ্টা করবা যে দেড় দিন দেড় দিন দেড় দিন করে পড়ার। পদার্থবিজ্ঞান দেড় দিন পড়ো, রসায়ন দেড় দিন পড়ো, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত দেড় দিন পড়ো, এভাবে করে তুমি টোটাল কয়দিন হয়, সাড়ে চার দিন মনে হয় তোমার, এভাবে তুমি কমপ্লিট করো। মানবিকের শিক্ষার্থীরা একদিন একদিন করে পড়ো, একদিন তুমি রস ইতিহাসে দাও, একদিন তুমি তোমার হচ্ছে যে বাংলাদেশ কী বলো ওটাকে ইসলাম ইতিহাসে দাও অথবা যুক্তিবিদ্যা দাও, মানে তোমার চারটা সাবজেক্ট তুমি একদিন একদিন করে কমপ্লিট করো, ঠিক আছে। লাস্টে একদিন ফাঁকা রাখো। আর যারা মানবিকের ব্যবসা রয়েছে তুমি দুই দিন হিসাব বিজ্ঞানে দাও, আর দুই দিন ব্যবসা নীতি প্রয়োগে দাও। আর শেষের দিন এসে চেষ্টা করবে বিশেষ করে কয়েকটা বোর্ডের প্রশ্ন সলভ করার। কয়েকটা বোর্ড মানে তোমার হচ্ছে দুই হাজার পনেরো চোদ্দো পনেরো যে বোর্ডগুলো রয়েছে সেগুলো একটু বেশি করে সলভ করার ট্রাই করবে। আমি তোমাদেরকে চোদ্দো পনেরো সেশনে আমি আমার একটা আমার ওয়েবসাইটে আমি তোমাদের এই প্রশ্নগুলো দিয়ে রাখবো। তোমাদের কাদের কাদের প্রশ্ন লাগবে তোমরা আমাদেরকে কমেন্ট করো। আমি লাগলে আমাদের ওয়েবসাইট শোভন স্টাডিতে আমি তোমাদের প্রশ্নর একটা ছবি তুলে দিয়ে দেবো। বিগত সালে অন্ততপক্ষে চোদ্দো চোদ্দো সালের প্রশ্নটা যেটা রিসেন্ট টাইমে হয়েছিল লাস্ট এক্সাম, আর তার আগের প্রশ্নটা কার কোন গ্রুপটা লাগবে সেটা আমাকে কমেন্ট করে, আমি চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য, কেমন। আরেকটা কথা মাথায় রাখবা, চলতি বছর অনার্স ভর্তি পরীক্ষা বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। চ্যালেঞ্জিং বলতে কী রকমের, তোমাদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নিয়ে অনেক কনফিউজ, তো দেখা যায় তোমাদের ক্ষেত্রে অনেক প্রতিযোগিতার সম্মুখীন হইতে হবে। তোমরা অনেক শিক্ষার্থী আবেদন করছো কিন্তু তত কিন্তু আসন সংখ্যা নাই। ধরো না যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি বলি আসন সংখ্যার থেকে মিনিমাম দশ গুণ বা পাঁচ গুণ শিক্ষার্থী অ্যাপ্লাই করে, বাট তোমাদের ক্ষেত্রে তা নয়। তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লাইটা অনেক শিক্ষার্থী করে, প্রায় ছয় লাখ সাত লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছো তোমরা, সেখান থেকে আসন আছে হয়তো সাড়ে তিন লাখ চার লাখ শিক্ষার্থীর আসন আছে। এখন এই জায়গায় বাকি কিন্তু অনেকেই বাদ পড়ে যাবে, তারা ভর্তি হতে পারবে না। তো তুমি যদি মনে করো যে না পরীক্ষা দিলেই ভর্তি, তারা কিন্তু ভুল ভাবছো। তো তোমাকে প্রস্তুতি করে নিতে হবে। এবং আমরা যে গাইডলাইনটা দিয়েছি তুমি যদি এটা ফলো নাও করতে পারো, পাস মার্কের জন্য তুমি অন্ততপক্ষে বাংলা, তোমার যদি ইংরেজি কঠিন মনে ইংরেজি বাদ দাও, বাংলা সাধারণ এবং গ্রুপ সাবজেক্ট শেষ করো, তাও তুমি আগে তোমার pass mark thirty five complete করো। থার্টি ফাইভ না পেলে তুমি কিন্তু ফেল, ফেল করলে আর কোনো উপায় নাই এবছর আর ভর্তি হওয়ার, কিন্তু তোমাকে নেক্সট ইয়ার ট্রাই করতে হবে। তাই আমি বলবো এই বিষয়গুলোর প্রতি বিশেষ মনোযোগী হও। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। পড়াশোনা শুরু করে দাও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।